আমি বাসায় আসি বাসায় আসার পর দেখি যে গ্যারেজ খোলা লাইট জ্বালানো আমি সবাইকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে আমাকে সবাই জড়ায় ধরে কানতে চান বলছি কি হয়েছে একটু বলো আমাকে বলতেছে না আমাকে উপর করে উপরে ছয় তালায় নিয়ে আসছে জোর করে জোর করে এনে বলে কিচ্ছু হয় না তুমি শো তোমার ভাই আসতেছে তাই কত তিরিশ মিনিটের মধ্যে শুয়ে আছি

নিজের ভাইটাকে আর দাফন দিয়ে